আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। তো প্লিজ প্লিজ আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক দিন যাবৎ আমার শরীর খারাপের কারণে আমি ভিডিও দিতে পারিনি, তো আপনারা প্লিজ কিছু মনে না করবেন এবং এরপর থেকে আপনারা আমার ডেলি ডেলি ভিডিও দেখতে পাবেন। তো ডেলি ডেলি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দেবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি বানাবো সজনে শাকের রেসিপি, তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এবার সজনে শাকগুলোকে প্রথমে ভেঙে নেব। তো এই যে সজনে শাকগুলোকে ভেঙে নিয়েছি। এবার চলুন সজনে শাকটাকে ভালো করে বেছে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ করব। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি এবং এই যে সজনে শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো আজকে করব সজনে শাক ডিম দিয়ে আলুর ঝোল। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে আমার মেয়েটা তাকিয়ে আছে। কি খাবে মাম্মা? কি খাবেন? কিছু খাবেন? কি খাবেন? ফুল নিয়েছেন আপনি হাতে? আরে বাবা রে! এই যে পুচকুটার জন্য আমি কিছুদিন আরও রান্না করতে পারিনি, কারণ খুব জ্বালাতন করতো, একটু বড় হয়েছে। এই যে দেখুন আপনারা, আমি নিয়েছি ডিম, টমেটো কুচি এবং আলু, এখানে পেঁয়াজ কুচি এবং নিয়েছি এখানে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি সজনে শাক। কি খাবেন মাম্মা? এখানে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা। এখানে শাকের জন্য নিয়েছি আমি সোডা, খাবার সোডা ওটা।
তোমার আব্বুকে বলো, আব্বু কেন
এখানে নিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো এবং নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো।
আব্বু।
তো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন এবার রান্নাটা করে দেখাই। তো দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আলু এবং ডিমটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো পানি।
কে পালাবে? কে পালাবে? রান্না করবো না? মাম খাবেন? দাঁড়ান, আলুগুলো দিয়ে দেবো। আলু রান্না করবেন? গুলো কি নেবেন আপনি? আলু? ও গরম, হাত পড়ে যাবে তো। তো সবগুলো ডিম ও আলু দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডিম আলুটাকে সেদ্ধ করে নেব। মাম খাবেন? এই নেন মাম, নেন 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 নেন, মাম খেয়ে নেন। বাস।
সবাই কেমন আছো?
এই যে দেখুন বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে এবং হ্যালো গাইস তাই বলছে। তো যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে এসেছে। তো খুব ভালো করে সেদ্ধ করে নেব। আবারও ঢাকা দিচ্ছি, আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি।
হ্যালো,
তো এই যে দেখুন, আমার আলু এবং ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে উঠিয়ে নেব এবং ঠান্ডা পানিতে রেখে দেবো। এখানে
কখন আসবে করতে?
এবং আলুগুলোকেও তুলে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দেবো এখানে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো, হলুদের গুঁড়ো, কিছুটা লবণ। খুব ভালো করে এবার একদম লাল বাদামি করে ভেজে নেবো আলুগুলোকে। তো এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার একই তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। খুব ভালো করে এবার একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
ডিম দাও, ডিম দাও,
খুব ভালোভাবে এবার পেঁয়াজটাকেও কষিয়ে নেব।
খাবো।
এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে এবার মশলাটাকে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। আবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আবারও একটু আমি ভালোভাবে টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম ও আলুটা। খুব ভালো করে এবার সবগুলো একসঙ্গে কষিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো।
কি করছি দেখি আমি।
আবারও ঢাকা খুলে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি।
মুরগি আর মুরগির সাথে
এবার এখান থেকে কিছুটা আমি পুদিনা পাতা তুলে ডিমের মধ্যে দিয়ে দেবো। পুদিনা পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার হাতে করে এভাবে করে কেটে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। রান্না করে নেবো 10 মিনিট। তো এই যে দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে এবং আমার আলু ডিমের ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বের হচ্ছে, কি বলবো আপনাকে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এবার নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেওয়ার পরে আপনাদেরকে সজনে শাকের তরকারিটা করে দেখাচ্ছি। করতে হবে না। সজনে শাকের জন্য আমি দিয়ে দেবো এখানে পানি। তো পানিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সোডা, দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আবারও ঢাকা দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। এবার দিয়ে দেবো সজনে শাকগুলো, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। তো ভালোভাবে শাকটাকে সেদ্ধ করে নেব। তো মাঝে একটু আমি নাড়াচাড়া দিয়ে দেবো। হ্যাঁ বলো। আবারও ঢাকা দিয়ে দেবো।
তো এই যে দেখুন বন্ধুরা, শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে আমি এভাবে ছাঁকনি করে ছেঁকে নেব। তো শাকগুলোকে আমি এই যে এভাবে করে ছেঁকে নিয়েছি। এবং সুগার ও প্রেশার দ্রুত কমাতে আপনারা এই শাকের এই পানিটা অবশ্যই খাবেন, দেখবেন সুগার অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। তো যখনই আমি শাক রান্না করি আমার শাশুড়ি মাকে এই পানিটা দিই খাওয়ার জন্য, কারণ আমার শাশুড়ি মায়ের সুগার প্রেশার আছে, সেই কারণে। দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, 5টি চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো শাকগুলোকে। ভালোভাবে এটাকে ভেজে নেব। শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আমার আজকের এই দুটি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে।
আল্লাহ হাফিজ।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।